আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, welcome to new another video and আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি কিভাবে ফ্রিতে অনায়াসে ঘরে বসে আনলিমিটেড আপনি কান্ট্রির নাম্বার নিতে পারবেন। তো একে একে সকল দেশের নাম্বার দেখায় দিব। ফার্স্ট অফ অল হচ্ছে বাংলাদেশের নাম্বারটা দিয়ে শুরু করব এবং হচ্ছে আপনাদের যে কাজাকিস্তান, ইজিপ্টি, নেপাল প্লাস হচ্ছে এগুলো নিয়ে আমরা দেখাই দিব একটা ভিডিওতে, আমরা চেষ্টা করব দেখানোর জন্য। তো প্রথম অবস্থায় হচ্ছে কি আমাদের ফোনের সেটিংসগুলো কি কি করতে হবে সেটা একটু বলে দিই। আপনারা যদি বাংলাদেশের নাম্বার নিতে চান তাহলে আপনাদের অনেক কিছু করতে হবে, যেখান থেকে হচ্ছে কি আপনাদের যেমন আমি বলি আপনাদের টাইম জোন, রিজন এবং হচ্ছে আপনাদের ল্যাঙ্গুয়েজ, হোয়াটসঅ্যাপের বা কি কি সেটিংস করা লাগবে সেটা একটু দেখায় দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনারা কাইন্ডলি কষ্ট করে এই গুগলসে চলে যাবেন, ঠিক আছে। এইখান থেকে আপনি অল সার্ভিসেস ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে ক্যাশ অপশন এগুলো অফ করে দিতে হবে। মানে এইখান থেকে যতগুলো থাকবে এইভাবে অন থাকবে প্রত্যেকটাকে আপনাকে কি করতে হবে, অফ করে দিতে হবে। প্রত্যেকটাকে আপনি কি করবেন, অফ করে দিবেন। এবং এখান থেকে ডিলিট আইডি, এই যে আইডি গুলো ডিলিট করে দিবেন। এখান থেকে যদি আপনি আইডি রাখেন তাহলে এগুলো ডিলিট করে দিবেন। ওকে, তারপর দেখা গেছে ফোন নাম্বার ভেরিফিকেশন, এটাকে অন করে দিবেন এবং সরি অফ করে দিবেন এবং হচ্ছে ইউজড অ্যান্ড ডেঞ্জারাস এটা এগুলো অফ করে দিবেন। অটো ফিল আপ গুগল এটা অফ করে দিবেন। মানে প্রত্যেকটা যে ভেরিফিকেশন গুলো থাকবে না কেন বা থাকুক না কেন প্রত্যেকটা কি করতে হবে আপনাদের অফ করে দিতে হবে ব্যাকআপ সহ। আপনার প্রত্যেকটা জিমেল এইভাবে করে নেবেন এবং আপনাদের সিস্টেমে যেতে হবে। সিস্টেমে এক এক দেশের এক এক কান্ট্রি আপনাকে কাজ করতে হবে। প্রত্যেকটা দেশে যখন আমরা ভিডিও মেক করব তখন আমরা দেখাই দিব। তো আমরা হচ্ছে কি <clears throat> super VPN দিয়ে আমরা দেখাচ্ছি ফার্স্ট অফ অল, তারপর আমরা ভিডিওতে দেখাই দিব। তো এই সুপার ভিপিএন দিয়ে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট create করতে পারবেন। তাছাড়া পর্টন ভিপিএন যে প্রিমিয়ামটা সেটাও আপনি দিয়ে করতে পারবেন এখান থেকে কাজ। তারপরে হচ্ছে আপনি সুপার প্রক্সি ইউজ করে বা এবিসি প্রক্সি ইউজ করে, প্লাস হচ্ছে আপনি যদি চান এই যে বিপাস ভিপিএন যেটা, এই বিপাস ভিপিএন দিয়েও আপনি কিন্তু করতে পারবেন চাইলে অ্যাকাউন্ট। অ্যান্ড হচ্ছে নর্থ ভিপিএন, এক্সপ্রেস ভিপিএন এগুলো দিয়েও আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো গাইজ এই মুহূর্তে আমরা একে একে করে সকল দেশের সকল কান্ট্রি কিভাবে নাম্বার নিতে হয় সে বিষয়টা দেখায় দিব। ওকে, তো চলুন আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু একটা টিপস দিয়ে আসি, যেটা হচ্ছে আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, অনলাইন ইনকাম পিএলসি যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটাকে কি করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
এবং জয়েন্ট বাটনে ক্লিক করে জয়েন্ট হয়ে যাবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় এরকম নাম্বারের রিলেটেড কাজগুলো। এবং অনলাইন ইনকাম পিএলসিতে জয়েন থাকবেন। অনলাইন ইনকাম পিএলসিতে জয়েন থাকলে আপনাদের কি হবে, এখান থেকে যত ধরনের ইনকাম সাইট আমরা শেয়ার করি না কেন প্রত্যেকটা আপনারা আমাদের কাছ থেকে ফ্রিতে অনায়াসে ঘরে বসে পেয়ে যাবেন, ঠিক আছে? তো গাইজ আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলুন আমরা ফার্স্ট অফ অল হচ্ছে বাংলাদেশ বা হচ্ছে ইজিপ্টি বা হচ্ছে কাজাকিস্তান এই নাম্বারগুলো দিয়ে ট্রাই করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে নেপালেরটা দিয়ে দেখাচ্ছি। এখান থেকে সিলেক্ট প্রক্সিতে ক্লিক করে এখান থেকে আমরা কি করব, বায়াতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এটা আমরা একটা নাম্বারের একটা সংক্ষিপ্ত রূপ দিলাম বাই করার জন্য। এখান থেকে দেখবেন এটা হিসেবে একটা নাম্বার চলে আসবে। তো এই সিরিয়ালের নাম্বারটা দিয়ে আমরা এখান থেকে ওটিপি মারবো। তো এখান থেকে রং নাম্বার এটার উপর সরি হ্যাঁ রং নাম্বারের উপর ট্যাপ করে আমরা আবার নতুন করে নাম্বারটা বসাই দিব। কানেক্টিং হচ্ছে এখান থেকে। তো কানেক্টিং হওয়ার পর আমরা দেখব যেটা কি হয়। তো যখন কানেক্টিং অপশনটা দেখবেন তখন মনে করবেন অ্যাকাউন্টটা খোলা যাবে। এখান থেকে ভেরিফাই SMS এর উপরে ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ভেরিফাইং হবে SMS এর মাধ্যমে, SMS এর মাধ্যমে ওটিপিটা সেন্ড হবে। তো এখান থেকে আমরা কি করব, গ্রুপে চলে যাব। আপনারা দেখবেন এখান থেকে বটটা এখানেই রিসিভ হবে। তো এখান থেকে আপনারা দেখেন RS number বট, এই নাম্বার বট থেকে আপনারা কি করবেন, এখান থেকে এই নাম্বারটা নিতে পারবেন, যে মেথডটা দেখায় দিছি, ঠিক আছে? তো এখান থেকে আপনারা দেখবেন আবার গ্রুপে চলে যাব, আমাদের গ্রুপে গিয়ে দেখব। তো এখান থেকে আমরা কি করব, গ্রুপে যাব। তো একটু ব্যাক দিব, একটু ব্যাক দেওয়ার পর আমরা গ্রুপে চলে যাব। গ্রুপে চলে গিয়ে দেখবো যে এটা কি ওটিপিটা রিসিভ হয়েছে কিনা। তো এখান থেকে দেখেন ওটিপি কিন্তু রিসিভ হয় নাই, 47 কত জানি এটা আপনারা রিসিভ হয় নাই। আপনারা এখান থেকে কাইন্ডলি কষ্ট করে এইভাবে একটু স্ক্রল ডাউন করে একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর এখান থেকে একটু কাইন্ডলি কষ্ট করে আপনারা রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিয়ে দেখবেন ওটিপিটা রিসিভ হয় কিনা। তো ওটিপিটা একটু এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন এই ওটিপিটা আপনারা এখানে রিসিভ হয়ে গেছে। তো এখান থেকে আপনি কি করা লাগবে, এখান থেকে কপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, ওখানে গিয়ে শুধু পেস্ট করে দিবেন। ওকে, তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। এতটুকুই পর্যন্তই আপনাদের নেপালের কাজটা। নেপালে যদি ভিডিওটা জানতে চান যে মেথডগুলো কি কি, তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন নেপালের মেথড ভিডিও দেওয়া রয়েছে, ওইখানে গিয়ে দেখে দেখে আসবেন, ঠিক আছে? Welcome back. তো এখন আমরা দেখাই দিব হচ্ছে আপনারা ইজিপ্টিতে কিভাবে ওটিপি মারবেন। তো এখান থেকে দেখেন আপনাদের এই SMS SX panel যে বটটা রয়েছে সেই বট থেকে আপনাদের ইজিপ্টি নাম্বারটা ভালো সার্ভিস দিচ্ছে, RS বটও দিচ্ছে। RS বটে মাঝে মধ্যে নাম্বার শেষ হয়ে যায়, নাম্বার অ্যাড করার জন্য একটু লেট হয়, আপনারা ওইখান থেকে কাজ করবেন। তাছাড়া পাশাপাশি এটাতেও কাজ করতে পারেন। তো এখান থেকে ইজিপ্টি নাম্বার দিয়ে আমরা একটা ভেরিফিকেশন মারবো, এটা ব্যান নাম্বার, আমরা আনবেন একটা নাম্বার নিব। তো এখান থেকে আবার চেঞ্জ নাম্বার বা নিউ নাম্বার উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে এখান থেকে নতুন নাম্বার দিবে। তো এই নাম্বারটা আমরা কি করবো, এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকে আবার প্লাস অ্যাকাউন্টে ক্লিক করে আবার প্লাস করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আবার প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা আবার অ্যাড করব নতুন করে একটা অ্যাকাউন্ট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আপডেটিং হচ্ছে। আপডেটিং হওয়ার পর এখান থেকে অ্যাড এগ্রি টু কন্টিনিউ এটার উপর আমরা ট্যাপ করে দিব আবার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য।
তো এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমরা আবার পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর ইজিপ্টি 47 47 না 48 47, এটা রানিং কন্টিনিউ। তো এখান থেকে কানেক্টিং হচ্ছে, কানেক্টিং হওয়ার পর এখান থেকে আমাদের অ্যাকাউন্ট খোলার জন্য পারমিশন দিবে। তো এটাতে ওটিপি দিলাম, এটাতে ওটিপি রিসিভ হয় কিনা এটা জানতে হবে বা দেখতে হবে, তারপরে বলা যাবে যে এটা ওটিপি আসবে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ওটিপি এখনো রিসিভ হয়নি, ওটিপি বটও চলে আসে, প্লাস হচ্ছে আপনি ওটিপি গ্রুপ থেকে আপনি নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা একটু ওয়েট করবেন, এখান থেকে প্রত্যেকটা গ্রুপেই 1 মিনিট মানে ধরেন 30 থেকে 40 সেকেন্ড ওয়েট করা লাগে, কারণ ইজিপ্টের মেথড এত পরিমাণে কাজ করতেছে মানুষ, যার জন্য এত একটু লেট হয়। তো কাইন্ডলি কষ্ট করে ওয়েট করবেন আপনারা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটাতে ওটিপি যেহেতু আসতেছে না, আমরা অন্য একটা নেওয়ার চেষ্টা করব, অন্যটা নিয়ে দেখবো ওটাতে কি রিসিভ হয় কিনা। তো এখান থেকে আমরা অন্য একটা নাম্বার নিব, একটু ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর আমরা অন্য একটা নাম্বারে ওটিপি মেরে দিব। তো এখানে যেহেতু রিসিভ হচ্ছে না, আমরা অন্য একটা নিউ নাম্বার নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন 80 68 নাকি সরি 68 80 নাকি এটা, হ্যাঁ 68 80, এটার উপর আমরা ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে কানেক্টিং হচ্ছে, কানেক্টিং হওয়ার পর এটা অ্যাকাউন্ট খুলবে আশা করা যায়। এটা ইয়েস বাটনে ক্লিক করে দিব, ক্লিক করে দিয়ে এখান থেকে SMS automatically sending হয়ে যাবে। তো সেন্ড হয়ে যাওয়ার পর আমরা দেখবো যে এটা ওটিপি রিসিভ হয় কিনা। এটা ভালোভাবে সেন্ড হয়ে গেছে, তার মানে রিসিভ হবে ওটিপি। তো এখান থেকে ওটিপি রিসিভের জন্য আমরা কাইন্ডলি কষ্ট করে একটু ওয়েট করব, উপরে রিফ্রেশ দিব এবং হচ্ছে আমরা উপরে নিচে করে করে আমরা এখান থেকে কি করব, ওয়েট করব। তো ওয়েট করার পর দেখা যাবে এটা রিসিভ হয় কিনা। তো এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, প্লাস হচ্ছে একটু নাড়াচাড়া করবেন, তাহলে দেখতে পারবেন একটু ওয়েট করার ভিতরে আপনাদের ওটিপিটা চলে আসবে। যেহেতু আমরা এটা গ্রুপ থেকে নিচ্ছি তার জন্য আমাদের একটু লেটই হবে, আর যারা আইভিএস পেমেন্ট প্যানেল থেকে নিচ্ছেন তাদের এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা একদমই কম। তো এখান থেকে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা ওটিপিটা হুট করে রিসিভ হয়ে যাবে। তো আমরা একটু দেখি কতক্ষণ লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওটিপিটা রিসিভ হয়ে গিয়েছে। তো এখান থেকে দেখেন আমাদের নাম্বারটার সাথে মিল রয়েছে, যার জন্য আমরা ওটিপিটা কপি করলাম। কপি করার পর এখান থেকে কি করব, পেস্ট করে দিব। তো এখান থেকে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা এটা দেখাই দিছি। এইটার মেথড ভিডিও কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে হচ্ছে ইজিপ্টের মেথড ভিডিও।